নামাজ রোজা ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল, ছাড়বে না বাংলা সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না বাংলা সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। কাজের মেয়ে মর্জি না হাই হিন্দি সিরিয়ালে পাগল সেও, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। স্কুল যায়নি, কলেজে যায়নি, হিন্দি বুঝে না, ওই যে সিরিয়ালে পেলেছে কেমন করে কইতে হয় ওটাই ধরে লিছে। পাশের বাড়ি মর্জি না গাই হিন্দি সিরিয়ালে পাগল সেও, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, আরে বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, হিন্দি সিরিয়ালে মারে তাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, হায় রে স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। যাক, একটা বলেছি ফাসসালিহা তুন কানিতা হাফিজা, এগুলো বাকি থেকেই গেল, থাক। তাও যেটি বললাম মা বোনদেরকে এটির উপরে ডিপেন্ড করে আমল করতে হবে। তবে শেষে আমি ভাইদেরকে অনুরোধ করব, আমার যুবক ভাইকে, আপনারাও স্ত্রীদেরকে সময় দেন, স্ত্রীর সঙ্গে মহাব্বত ভালোবাসা ভালোবাসা বৃদ্ধি রাখুন। ওই লেল খাপড়ার মতন হতে যায় না। আর শালি ফোন করলে তখন বলছে ঠিক আছে ক, মানে গাড়ি চলছে তাও ভুর ভুর চলে গেছে, কোনো অসুবিধা নাই, টেনশন নাই। আর যদি বাড়ির বউ বলে রাখ তুই এখন গাড়ি চালাচ্ছিস, ফিরিয়ে দেখাচ্ছে, এরকম করিয়েন না। স্বামীর সঙ্গে শ্রদ্ধা ভালোবাসা রাখেন, স্বামীর খোঁজ আপনি স্ত্রীর খোঁজ নেন, স্বামীও স্বামীর খোঁজ নেন, দেখবেন সংসারটা সুখীর হবে, ভালো হবে, ভালো হবে। দেখেন আমারটি মানুষের সম্পদ মূল তিনটি, এটা আমার কথা নয়, হাদিস বলছি আপনাকে। রাবি হচ্ছেন আবু হুরাইরা। আল্লাহ রাসূল বলছেন যে তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো। তখন সাহাবীরা বলছেন যে আমরা নিজের মালকে ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। কিভাবে? বলছে তোমার মাল তো তিনটি, একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কি কি মাল আপনার তিনটি বলবো? কি কি মাল তিনটি? একটা হচ্ছে আপনি যেটা খাচ্ছেন ওটা আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাকি থাকবে। আল্লাহুম্মা সাল্লি, এটা পাঁচশো টাকা মায়ের জন্য, আর পাঁচশো টাকা লিখবে, লিখেন ভাই, এই নামটা দেখেন তো, পাঁচশো টাকা টোটাল এক হাজার টাকা নাকি? হ্যাঁ, নামটা বলে দেন আপনি, কি নাম এখানকার লিখে দেন। তাহলে এক হাজার টাকা হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ মা মায়ের জন্য দান করেছেন, আল্লাহ মাকে তুমি মাফ করে দাও, দুনিয়া ছেড়ে চলে গেছেন। আহা নেক সন্তান, মায়ের কথা মনে পড়েছে। আর একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা। তাহলে আপনার মাল হচ্ছে তিনটি, কয়টা বললাম? তিনটি। এক, আপনি যেটা খাচ্ছেন ওটা আপনার, যেটা এই পোশাকটা পরে আছেন এটা আপনার, আর যেটা আপনি আল্লাহর হস্তে মসজিদ হোক মাদ্রাসা হোক যেই জায়গায় দেন দান করেন না কেন ওটা হচ্ছে আপনার। বাকি পৃথিবীতে যত আছে সব অরিসের মাল। আপনি যে মালটা পেয়েছেন এটা কারো কাছ থেকে আপনি পেয়েছেন, কারো কাছ থেকে আপনি পেয়েছেন। আপনি মারা যাবেন, আপনার ছেলেরা নেবে, আপনার ছেলে যখন মারা যাবে তারা নেবে। মাল কিন্তু আপনার না, মাল হচ্ছে আল্লাহর, আপনাকে খরচ করতে দিচ্ছে কেবলমাত্র। তো বলেন, আর একজন আরেকজন পাঁচ হাজার টাকা দেনেওয়ালা আছেন? আরেকজন ভাই, বাবা মায়ের দুজনই মারা গিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ মা বাবার জন্য দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ মাকে মাফকে আল্লাহ মা বাপকে তুমি আল্লাহ ক্ষমা করে দাও। রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনো রে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি, যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমি, এক বস্তা লিখাবে এটা আংটি। মাশাআল্লাহ, একজন যুবক ভাই একটা আংটি তার আঙুল থেকে খুলে দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, এবং এক বস্তা সিমেন্ট দিয়েছেন। আটটা, আপনার কয় দুটা হলো, আর আটটা কেউ আছেন? আটজন দিয়ে দেবেন? বক্তা চলে এসেছেন, আটজন আছেন যে ও আসতে হবে না, আপনি খালি জোরে বলে দেন মৌলানা আমি এক বস্তা দিলাম, এরকম হাত তুলেন ভাই দেখি। আটটা লোক, দুইজন হয়েছেন, অনেক দান দিয়েছেন, আপনার দুই বস্তা, মাশাআল্লাহ, এই যে দুই বস্তা দেখেন, তাহলে চারটা হয়ে গেল অলরেডি। আর ছয়জন, আপনার কত? দুই বস্তা। এই যে ভাইটা দু বস্তা লেখেন, তাহলে কয়টা হলো? ছটা হলো। আর চারটা বস্তা পাওয়া যাবে না? আর চারটা আপনার একটা, মাশাআল্লাহ। এই যে এই যে এই যে ভাই, এই এখানে একটা নাম ও দিয়ে চলে ভাই, এখানে একটা এক বস্তা লেখেন সিমেন্ট। আর তিনটা আছেন ভাই, আর তিনজন আছেন, আঙুল হাতটা উঠিয়ে দেন যে ইনশাআল্লাহ আমি এক বস্তা দিয়ে দেব। আবার দুটা, তাহলে নটা।
মাওলানা কুতুব আলী, ওর বাবা মায়ের নাম, বাবা মা মারা গেছে, এক হাজার টাকা দান।
কুতুব আলী বাবা মারা গেছে, এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মায়ের জন্য দিয়েছেন বাবা, আল্লাহ বাবা মা দুনিয়াতে নাই, রব্বুল আলামিন কবর কি হালাতে আছে জানি না, মাবুদুরে মেহেরবানি করে ওই মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আযাব বন্ধ করে দাও, জান্নাত নসিব করো এবং আল্লাহ তাদেরকে পরিবারে সুখে শান্তিতে রাখো। কয়টা হলো? আর দুটা ভাই, একশো টাকা। তুমি সিমেন্ট লিখালা না? আচ্ছা, আর আপনার একটা, তাহলে নটা হয়ে গেল, নটা হয়ে গেছে সাতাম। আর একজন ভাই, একজন বলেন যে আমি দিলাম শেষ বেলা একজন আপনার আছে যে একটা, ওইখানে লিখে দেন তো একটা। দুই বস্তা কে? আপনি দুই বস্তা, মাশাআল্লাহ। ওখানে বলে দেন তো নামটা, বলে দেন দুটা। যাক, দশটা হলো, বারোটা হয়ে গেছে অলরেডি। লিখতেই থাকেন, এটা মনে করেন যে আমি দশজন চেয়েছি মানে আর লিস্টে আসবে না এমনটা নয়। একটা একটা করে লিখিয়ে দেন, দেখেন ইনশাআল্লাহ আপনাদের কাজ সাকসেস হয়ে যাবে আশা করছি। আমি আর থাকবো না, শেষে যেটা আবদার করেছে কাগজে কলমে ওটাই বলে দিয়ে আমি আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ সমস্ত দানকে তুমি আল্লাহ কবুল করে নাও, যে উদ্দেশ্যে দান করেছেন দু বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। আরেক আল্লাহ সাল্লাল্লাহু মুবারক। আরেক দেখেন এখানে আরেকজন দুই বস্তা সিমেন্ট, এই যে ভাই যে লিখছেন এখানে দু বস্তা সিমেন্ট লিখলেন, দুই বস্তা সিমেন্ট। আমি আর আমি শেষে ছশো টাকা একজন ভাই দিয়েছেন ছশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। দেখেন এটা গাজাল বলে আমি আর নেই, তো এই গাজালের মধ্যে মধ্যে যে একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন দিয়ে দেন, অসুবিধা নেই। যারা দিচ্ছেন গাজাল বলে আবার থেমে যায় না, এই ফাঁকে ফাঁকে দিয়ে দেন। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে, ওগো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে, ওগো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। বউকে আর ভাল লাগে না, বউকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, বন্ধুর সঙ্গে।